তুমি আমাকে দেখছো? হ্যাঁ, <laughs> কিভাবে দেখছো? এই যে আরাবি, কিভাবে দেখছো তুমি আমারে? হ্যাঁ, কাজ করতেছি। হ্যাঁ, আমি তো তোমাকে দেখি নাই। <laughs> আমি এগুলা পরিষ্কার করতেছি। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করতেছি। তুমি এমনি দেখছো আমারে? তোমার বাবার কোল থেকে। এখানে তাকাও, এখানে তাকাও। এই যে আরাবি, আরাবি, এই যে <laughs> এখানে তাকাও। তুমি আয়না দিয়ে কি দেখতেছো দূর থেকে? এখানে দেখো, এই যে মামাই, এই চেয়ার ঘুরে গেছে। হ্যাঁ দেখছো, চেয়ার ঘুরে গেছে। তোমার ঘোরা দরকার নাই, চেয়ার ঘুরে গেছে। থ্রি সিক্সটি ডিগ্রি থেকে চেয়ারটা ঘুরে গেছে। হ্যাঁ, you happy? হ্যাঁ, হ্যাপি হ্যাপি, তুমি খুশি? হ্যাঁ, ওইটা কে? ওইটা ওই যে ওটা কে আয়নার ভিতর? হ্যাঁ, তুমি ওখানেও, তুমি এখানেও তুমি। বাবা কই? বাবাই, মা, বাবা কই গেছে? কই গেছে বাবা? হুম, বাবা তোমার জন্য মজা আনতে গেছে, দোকানে গেছে। বাবা মজা আনতে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরের মজা খাও না, হ্যাঁ ঠিক আছে? যদি তুমি শোনো, এদিক তাকাও আরাবি, এই শোন, তুই যদি বাইরের মজা খাস না, হ্যাঁ, তাই দেখবি তোর দাঁত পড়ে গেছে গা। তাহলে এই যে তোর দাঁত পড়ে যাবে। হ্যাঁ, তারপরে তুই ঠিক মতো খাইতে পারবি না, তুই ঠিক মতো শুইতে পারবি না। এদিক তাকা, তুই মা গো বাবা গোকে চিৎকার পারবি। হ্যাঁ, তুই চিৎকার পারবি। হ্যাঁ, পেটে ব্যথা, পেটে ব্যথা। কইবা যে ধরো না, ধরো না, pain pain, my belly pain, বুঝছো? বেলি মানে কি জানো? পেট। পেন মানে হচ্ছে ব্যথা, মানে তোমার পেটের ব্যথা। এখন তুমি সকালে নাস্তা করছো? হ্যাঁ, এদিক তাকা, সকালে নাস্তা করছো? হ্যাঁ, কি খাইছ? সত্যি? হ্যাঁ, কি খাইছ? কি খাইছো তুমি সকালে? কি খেয়েছো আরাবি? তুমি কি খাইছো সকালে? কি? হুম, টাটা দাও। হুম, সবাই টাটা দাও, দাও টাটা দাও।